হ্যালো গাইস, দেখেন ইন্দুর মারার কৌশল। দেখছেন ইন্দুরটা এই চিপার ভিতরে কেমনে বসে রয়েছে, যেটা ধরছি আমি অনেক ধান মানে অনেক কিছু খেয়ে ফেলেছি ইন্দুরটা। এখন অনেক কষ্ট করে চিপার থেকে মানে ধরতে পারছি ইন্দুরটা। আর এটা কি মারা কি ঠিক হবে কি না আপনারা কমেন্টে জানাতে পারেন। অনেক বড় ইন্দুর বুঝছেন, ধান অনেক খাইছে, অনেক কষ্ট করে এই চিপাতে ধরছি। এখন এটা আমরা নদীতে নিয়ে মারবো। গাইস দেখেন আমরা যে নদীতে ডুবেতে নিতেছি ইন্দুরটাকে, কিন্তু মারা ঠিক হয়তো আপনারা সবাই মতামত জানাতে পারেন আমার কমেন্টের ভিতরে, কমেন্ট বক্সে করতে পারেন। Md Sujon Khan ID number, ঠিক আছে। দেখেন এই যে ডুবে যাচ্ছি কেমন চিকুর পাতাছে। আর ধান খাওয়াতে আমার মনে ছিল না এতই ধান খাইবো, তা তো নয় না, মানে এটা চুবাই চুবাই মারো। এই দুই প্যাকেট এই দেখছেন ইন্দুরটারে আমরা ফালাই দিছিলাম, বলছিলাম আমার জীবনে বাঁচা। এই যে আমাদের সামনে আবার রাস্তা রাস্তা দেখেন, না না না, এই যে দেখেন, এই যে ইন্দুরটা কেমন হাত পাইতেছে দেখেন গাইস, মানে সুন্দর দেখা যায় দৃশ্য।